দুপুরে স্নানের পর মাথাটাও ঠিকমতো আঁচড়াতে পারিনি। অনেকটা সময় থেকে ফোনের রিং হচ্ছিল, ডেলিভারি বয় বাড়ির সামনে এসে দাঁড়িয়ে অনেকক্ষণ থেকে ফোন করছিল। স্নান করতে ঢুকেছিলাম, তাই ফোনটা রিসিভ করতে পারিনি। এবার হুটোপাটা করে আমি রাস্তায় চলে আসলাম, আমার একটা পার্সেল ছিল সেইটা নিতে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আমি আজকে ফ্লিপকার্ট থেকে কি অর্ডার করেছিলাম। খুব সুন্দর একটা জিনিস অর্ডার করেছিলাম। তো তাড়াতাড়ি করে আমি জিনিসটা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ যতক্ষণ না খুলে দেখছি ততক্ষণ তো মনে শান্তি নেই। তো দুমদাম আমি চলে আসলাম খোলার জন্য। তো টেনে টেনে তাড়াতাড়ি করে খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি কি অর্ডার করেছিলাম। তো দেখো জিনিসটা কেমন হয়েছে তোমাদের বলো। আমাদের কি বলো তো, একটা নিয়ম ছিল যে দোলনায় বাচ্চাদের শোয়াতে নেই, এর জন্য এতদিন আমি আমার পুচকের জন্য কোনো দোলনা কিনিনি। কিন্তু এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, এর জন্য আমি এই দোলনাটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে। খুবই সুন্দর, মানে আমার পছন্দ হয়েছিল। তো দেখো চলো এবার এটাকে টানিয়ে দেখাই কীরকম হয়েছে। তো দেখো এটাকে আমি পুরো টানিয়ে আমার পুচকুকে ওখানে বসিয়ে দিয়েছি। ও তো দোল খাচ্ছিল, ও তো প্রথম দিকে খুবই ভয় পাচ্ছিল, উঠতেই চাইছিল না। তো এখন মোটামুটি বসে, তবুও অনেকটা টাইম ও থাকতে চায় না, কেন জানি না, হয়তো আটো সাটো টাইপের জিনিসটা এর জন্য থাকতে চায় না, না কি জানি না। কিন্তু জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, দেখতেও সুন্দর ছিল, কোয়ালিটিটাও মোটামুটি ভালোই ছিল। দড়িগুলো একটু শর্ট ছিল, কিন্তু আমরা একটু অ্যাড করে নিয়েছিলাম, তো বেশ ভালোই।